প্রথমবারের মতো ভারতীয় প্রজেক্টে কাজ করলেন ঢাকাই চিত্রনায়ক আরিফিন শুভ। সনি লিভের নতুন ওয়েব সিরিজ জ্যাজ সিটিতে দেখা যাবে এই নায়ককে। সদ্যই প্রকাশ হয়েছে সিরিজটির ফার্স্ট লুক ও টিজার, যা ইতিমধ্যেই হইচই ফেলেছে দর্শকদের মাঝে। জানা গেছে, ভিন্নধর্মী এক চরিত্রে হাজির হয়েছেন আরিফিন শুভ। আর সিরিজটি শীঘ্রই মুক্তি পাবে ওটিটি প্ল্যাটফর্মে। কয়েক সেকেন্ডের টিজারেই আরিফিন শুভকে দেখা গেছে একাধিক ভিন্ন লুকে। কোথাও তিনি ধূসর রঙের স্লিম কাট স্যুটে মার্জিত ভঙ্গিতে, কোথাও আবার সাদা ঝকঝকে স্যুট পরে নাচছেন। আরও একটি দৃশ্যে ধরা দিয়েছেন সাদা পাঞ্জাবি পরিহিত অবস্থায়। প্রতিটি লুকে রেট্রো ধাঁচের চুল ও পোশাক 1970-এর দশকের আবহ যেন ফুটে উঠেছে। বলে রাখা ভালো, ভারতের অসংখ্য ওটিটি প্ল্যাটফর্মের মধ্যে সনি লিভ দর্শকদের কাছে বিশেষ জায়গা তৈরি করেছে মানসম্মত কন্টেন্ট দিয়ে। যদিও কিছুদিন বাংলাদেশেও প্ল্যাটফর্মটির কার্যক্রম চালু করেছিল, কিন্তু অল্প সময়ের মধ্যেই তা বন্ধ হয়ে যায়। ফলে এরপর থেকে বাংলাদেশি শিল্পীদের জন্য সনি লিভে কাজ করার সুযোগ ছিল না। তবে এবার সেই সীমা ভেঙে দিলেন আরিফিন শুভ। সিরিজটিতে তার বিপরীতে অভিনয় করেছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী সৌরসেনী। এদিকে আগেই ঘোষণা ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে সিরিজ নির্মাণ করবেন নির্মাতা সৌমিক সেন, নায়ক আরিফিন শুভ অভিনয় করবেন। এটি শুনেই বহুদিন ধরেই অপেক্ষায় ছিলেন দর্শকেরা। সেই অপেক্ষার অবসান ঘটেছে।